হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আমার আজকের ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম ইউনিক স্টাইলে ব্রয়লার মুরগির রেসিপি। একবার এভাবে আপনারা রেসিপিটি বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত হয়। চলুন তাহলে শেয়ার করি। আমি এখানে দেড় কেজি ব্রয়লার মুরগি নিয়েছি। আর হচ্ছে এখানে আমি একটু লবণ, একটু হলুদ, একটু মরিচ আর একটু আদা রসুন দিয়ে মাংসগুলো ভালো করে মেখে নিচ্ছি। আর এখন আমি এগুলোকে ভেজে নেব। এখন আমি একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হওয়ার পর এখন মাংসগুলো ভেজে নেব। ব্রয়লার মুরগি হালকা একটু ভেজে রান্না করলে ব্রয়লার মুরগি থেকে যে একটা গন্ধ আসে ওটা চলে যায়। তো এখন আমি মাংসগুলো ভেজে নেব। এখন আমি মাংসগুলো উল্টিয়ে দেব। এই যে দেখুন, আমি মাংসগুলো ভেজে নিয়েছি। বেশি ভাজবো না, কারণ যদি বেশি ভাজি তাহলে মাংসগুলো বেশি শক্ত হয়ে যাবে আর খেতে ততটা ভালো লাগবে না। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কীরকম ভেজে নিয়েছি। আর মাংসগুলো ভাজার ফলে রান্নার পরে টেস্টটা একটু ভালো আসে। এখন বাকি মাংসগুলো আমি এভাবেই ভেজে নেব। ভিডিওর এই পর্যন্ত এসে যারা এখনও লাইক দেননি বা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ প্লিজ লাইকটা দিয়ে দেবেন। আর হচ্ছে এখন আমি আলুগুলো ভেজে নেব। আমি দুই পিস আলু দেব, কারণ আমার বাচ্চা আলু খেতে খুব পছন্দ করে, সেজন্য।
আলুগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাংসগুলো হাতে মেখে নেব। এভাবে হাতে মাখানোর ফলে মাংসের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। এখানে আমি হলুদ দিয়েছি আর হচ্ছে দিয়েছি মরিচ। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী মশলাগুলো দিয়ে নেবেন। আমি এখানে আদা রসুন পেস্ট দিচ্ছি, দেড় চামচ দেড় চামচ করে দিয়েছি। আর দিয়েছি ধনিয়া গুঁড়া আর জিরে বাটা দিয়েছি। আমি জিরে বাটাটা সব তরকারির মধ্যে দিই, কারণ জিরে বাটা দিলে তরকারির টেস্টটা খুব ভালো আসে। আর হচ্ছে দিয়েছি আমি পেঁয়াজ কুচি। আমি আলুগুলো একসাথে দিয়ে নিয়েছি, যেহেতু আমি এগুলো ভেজে নিয়েছি সবগুলোই। তো এখন আমি হাতে ভালো করে মেখে নেব। আর হচ্ছে আমি মুরগির কলিজাটা রেখে দিয়েছি, কারণ কলিজাটা একসাথে দিলে গলে যাবে সেজন্য। এখন আমি হাত দিয়ে ভালো করে মিক্স করে নেব। এখন আমি দশ মিনিট রেস্টে রেখে দেব। এতে করে সবগুলো মশলা মাংসের ভিতরে ভালোভাবে ঢুকে যাবে। দশ মিনিট পর ফিরে আসলাম। এখন আমি যে মাংসটা ভেজে নিয়েছিলাম ওই তেলটার মধ্যে আমি রান্নাটা করে নেব। এখানে আমি দুটি তেজপাতা দিয়েছি আর হচ্ছে তিনটা দারচিনি দিয়েছি, তিনটা এলাচ আর তিনটা লবঙ্গ দিয়েছি। এলাচগুলো আমি থেতলে দিয়েছি, এর ফলে এলাচের ফ্লেভারটা ভালো করে মাংসের মধ্যে ঢুকে যাবে। এখন আমি হালকা একটু ভেজে নিয়েছি। আর হচ্ছে ম্যারিনেট করা মাংসগুলো এখন দিয়ে দেব। এখন আমি নেড়ে চেড়ে মাংসগুলো ভালো করে কষিয়ে নেব। আর হচ্ছে আমি দুই থেকে তিনটা কাঁচামরিচও দিয়েছি, এটা বলতে ভুলে গিয়েছিলাম, মাখানোর মধ্যেই দিয়েছিলাম। আপনারা অবশ্যই বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, অবশ্যই খেতে অনেক ভালো লাগে। হয়তো অনেকে এভাবে রান্নাও করেন, আবার অনেকে জানেন না।
এভাবে রান্না করার ফলে ব্রয়লার মুরগির রান্নাটা অনেক টেস্ট হয়, আর হচ্ছে বুঝতেই পারবেন না এটা ব্রয়লার মুরগি। এখন আমি ঢেকে দিয়েছি, ঢাকনাটা উঠিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। মাংস যত কষানো হয় ততই ভালো হয়। আর হচ্ছে ব্রয়লার মুরগি বেশি ঢেকে কষাবেন না, তাহলে মাংসগুলো গলে যাবে। প্রথমে কিছুক্ষণ ঢেকে রান্না করবেন তিন থেকে চার মিনিট, পরে আর ঢাকনাটা দিবেন না, ঢাকনা ছাড়াই ভালো করে কষিয়ে নেবেন। আমি সামান্য একটু পানি দিয়ে আবারও কষিয়ে নেব, যেহেতু নিচে দিয়ে লেগে যাচ্ছে সেজন্য। এই যে দেখুন আমার মাংসগুলো ভালো করে কষানো হয়ে গিয়েছে, তেলগুলো উপরে ভেসে উঠেছে। এ পর্যায়ে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। আমি এটার মধ্যে বেশি পানি রাখবো না বা ঝোল রাখবো না, সেজন্য আমি বেশি পানি দেব না। আর একটু পানি দেব, পানিটা একটু কম হয়ে গিয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন। এখন আমি কলিজাটা দিয়ে দিব। এখন আমি কিছুক্ষণ এটা রান্না করে নেব। কালারটা দেখুন কতটা সুন্দর আসছে। ভিডিওতে কেমন লাগছে আমি আসলে জানি না, কিন্তু বাস্তবে কালারটা খুবই সুন্দর আসছে। আপনারা অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন, আর কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। তো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।